অনলাইনে বিশ্বের যে কোনো দেশ থেকে ঘরে বসে ভিডিও কলে অরিজিনাল জার্মানি হোমিওপ্যাথি ঔষধের মাধ্যমে শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার অ্যাপয়েন্টমেন্ট
বাটনে পাঞ্চ করে ফর্মটি পূরণ করে সাবমিট করুন। অনলাইনে ঘরে বসে ডাক্তারের সাথে ভিডিও কলের মাধ্যমে চিকিৎসা নিন। চিকিৎসা নেওয়ার পর প্রেসক্রিপশন পেতে বিকাশের মাধ্যমে পেমেন্ট দিন এবং প্রেসক্রিপশন বাটনে পাঞ্চ করে ট্রানজেকশন আইডি অথবা বিকাশ নাম্বারটি লিখে সাবমিট করলে ঘরে বসে প্রেসক্রিপশন পেয়ে যাবেন। অথবা বিস্তারিত জানতে besthomeodoctor.com ওয়েবসাইটটি ভিজিট করুন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ঔষধ হাতে পেয়ে যাবেন। ডাক্তার মাহমুদুল হাসান, মিরপুর 12, ঢাকা 1216, বাংলাদেশ। পরামর্শ ও সেবা পেতে ফোন করুন মোবাইল 01714010479।